হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। শুক্রবারের দিনটাতে আমাদের কত কিছুই না খেতে ইচ্ছে করে। আজ আমার শুধু খেতে ইচ্ছে করছিল কয়েক পদের ভর্তা। হাতের কাছে যা যা জিনিস ছিল সেগুলো আমি নামিয়ে নিলাম। আগে থেকে তেমন কিছুই চিন্তা করে রাখিনি, তাই হাতের কাছে যে কয়টা জিনিস পেয়েছি একটু গুছিয়ে নিয়েছি। ইচ্ছে থাকলে উপায় হয়, একটা কথা আছে না। এই খেসারি ডালগুলো আমি প্রায় 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এরপরে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় শুধুমাত্র লবণ দিব আর পানি দিব। প্রতিটা ভর্তাই খুবই সহজে তৈরি করব আর খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল। এই ডালটাকে আমরা আবার কলাই ডাল বলেও ডাকি। তো একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে রাখলেই কিছুক্ষণ পরেই সেদ্ধ হয়ে যায়। বরিশাল বিভাগে এই ডালটা কিন্তু খুবই জনপ্রিয়, ভর্তা খেতে সবাই অনেক অনেক পছন্দ করে। পাটায় বেটে ভর্তাটা মূলত করা হয়। অন্য যে ভর্তার আইটেমগুলো করব সেগুলোতে যে পেঁয়াজের প্রয়োজন হবে সেটা একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে হয় কি, ভর্তাটা খেতে আলাদা একটা টেস্ট হয়, আবার দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। যদিও বা এখন শীতের দিন, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে রাখছি। ওই পাত্রেই আমি রসুন আর কাঁচামরিচ ভেজে নিব। তারপরে আজকে ধনিয়া পাতার ভর্তা করব, রসুনের ভর্তা, ডালের ভর্তা, পেঁয়াজ দিয়ে শুকনো মরিচের ভর্তা। হাতের কাছে যা পেয়েছি তাই দিয়ে ভর্তা করার ট্রাই করেছি। চারটা আইটেমের মধ্যে রসুনের ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতার ভর্তা আমি প্রথমবার খেয়েছি, এর আগে কখনোই খাওয়া হয়নি। শীতের দিনে রসুনের এই ভর্তা খাওয়া নাকি অনেক বেশি উপকারী। ঠান্ডাজনিত যাদের সমস্যা আছে এই ভর্তা খেলে অনেক অনেক উপকার হয়। রসুন আর আদা শীতের দিনে অনেক ঔষধি কাজ করে। এরপরে হালকা তেলের মধ্যে ধনিয়া পাতাগুলো একটু ভেজে নিব। একটু নরম হয়ে আসলেই হয়, বেশি ভাজা ভাজা করার তো কোনো প্রয়োজন হয় না। সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, এবার ভর্তা করার পালা। প্রথমে আমি পেঁয়াজ মরিচের যে ভর্তাটা করব সেটা নিয়ে নিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়ে লবণ দিয়ে খুব ভালোভাবে প্রথমে আমি মেখে নিয়েছি। তারপরে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যাতে একটু পানি ছেড়ে দেয় মাখার কারণে। এভাবে হাতে মাখিয়ে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। যখন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না তখন এই ধরনের খাবার মুখে রুচি ফিরিয়ে দেয়। ভর্তার যে কোনো আইটেম আমি অনেক অনেক পছন্দ করি। আর যারাই দেখবেন ভর্তা পছন্দ করে তারা দেখা যায় ঝাল খুব পছন্দ করে। আমারও ভালো লাগে, তবে ঝাল খেয়ে সহ্য করাটা দায়, মানে গ্যাস্ট্রিকের সমস্যা অনেক বেশি হয়। এরপরে যে ভর্তার আইটেমগুলো করব সবগুলোই পাটায় তৈরি করতে হবে। প্রথমে নিয়েছি রসুনের ভর্তা। রসুনের ভর্তা আমি কাঁচামরিচ দিয়ে তৈরি করছি। কাঁচামরিচ দিয়ে এটা নাকি বেশি ভালো লাগে। আর সাথে ভাজা পেঁয়াজ দিয়েছি। এগুলো তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগেনি, অল্প সময়ের মধ্যেই হয়ে গিয়েছে।
দেখতে মনে হয় যে না একটু সময় বেশি লেগেছে, ওই রকমটা না। এরপরে নিয়েছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ আর ভাজা পেঁয়াজ, সাথে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছিলাম। আর খুব কম সময়ে কিন্তু এগুলো বাটা হয়ে যাচ্ছিল, দুইবার করে বাটা দিলে একেবারে মিহি হয়ে যাচ্ছিল, এজন্য বেশি একটা কষ্ট হয়নি। পাটায় বাটাবাটির অভ্যাস অনেকটাই কম, তাই একটু যা সময় লেগেছে। যারা সবসময় বাটে তাদের ক্ষেত্রে খুবই কম সময় লাগতো। আমি আজকে অনেকগুলো ডাল সেদ্ধ করেছি। বাচ্চারা অন্য ভর্তাগুলো তো খেতে পারবে না, ওরা ডাল ভর্তাটা খাবে, তাই ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি আর ভর্তার পরিমাণটাও একটু বেশি ছিল। সবগুলো খাবার খুব দ্রুত সময়ে তৈরি করে নিয়েছি। আর টেবিলে দেখুন কি লোভনীয় খাবার। রসুনের ভর্তাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। রসুন দিয়ে যে এভাবে ভর্তা তৈরি করা যায় আসলে আমি এটা জানতামই না। ফেসবুকে সেদিন একটা আপুর ভিডিওতে দেখেছিলাম। তারপরে আমার হাজব্যান্ড কিছু মাছ নিয়ে এসেছিল, ওই মাছ মুরগিগুলো কেটে আমি একটু গুছিয়ে রেখেছিলাম। এখানে ছিল ফাহা মাছ, সরপুঁটি মাছ আর একটা কালিবাউস মাছ আর একটা মুরগি ছিল। সবজি শাক যা ছিল সেগুলো আমি প্রথমেই গুছিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া শাক ছিল, সেটা আমি করতেই পারিনি। শীতের দিনগুলো এতটাই ছোট হয় যে এই কাজগুলো করতে করতেই দিনটা কখন যে কেটে যায়। বাচ্চাদের নিয়ে অনেকগুলো কাজ থাকে, তাদেরকে গোসল করানো, খাওয়ানো, বাসা পরিষ্কার করা, হাঁড়ি পাতিল পরিষ্কার করা, সব কিছু করতে করতে কখন যে সময় চলে যায়। বা নিজেরও তো অনেক কাজ থাকে, নিজের পরিপাটি থাকা, নামাজ কালাম পড়া, এগুলো করতেও কিন্তু অনেক অনেক সময়ের প্রয়োজন হয়। যখন আমরা ছাই দিয়ে মাছ কাটি, মাছ থেকে ছাইটা পরিষ্কার করাটা কিন্তু একটু ঝামেলার ব্যাপারই হয়। তো আমি কি করি, এভাবে সিঙ্কের উপরে ফেলে খুব ভালোভাবে পানি দিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেই। মাছের গায়ে যত ময়লা থাকে একসাথে বের হয়ে যায়। তারপরে যখন রান্না করব তখন তো আলাদা করে ধুবই। এখন ফ্রিজে রাখার আগে যতটা ধোয়া প্রয়োজন খুব সুন্দরভাবে ওইভাবেই ধোয়া হয়ে যায়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর সিঙ্ক তো সবসময় পরিষ্কার করা থাকে, মাছ ধোয়ার আগেও পরিষ্কার করে নেই, ধোয়ার পরে আবার সুন্দর করে পরিষ্কার করে নেই। যতটুকু করে প্রত্যেকদিন প্রয়োজন হবে আমি ততটুকু করেই প্যাকেট করে নিচ্ছিলাম। তো কাজগুলো এভাবেই একটু গুছিয়ে গুছিয়ে শেষ করার ট্রাই করছিলাম। মাংস কাটার আগে আমি বড় বড় পিস করে তারপরে ধুয়ে সুন্দর করে আবার ছোট ছোট পিস করে নেই, তাহলে মাংসের ভিতরে কোনো ধরনের ময়লা আর থাকে না। ব্রয়লার মুরগির গায়ে কিন্তু টুকটাক খাদ্য লেগে থাকে, এভাবে যদি ধুয়ে নেওয়া যায় প্রথমেই, তাহলে কিন্তু কোনো খাবার মাংসের ভিতরে আর যেতে পারে না। আর এভাবে করলে কাজটা অনেকটাই সহজ হয়। যখন আবার ছোট টুকরোগুলো ধুবো রান্নার আগে, তখন কিন্তু তেমন একটা কোনো ময়লা পাওয়াই যায় না, কারণ প্রথমেই তো সুন্দর করে ধুয়ে নেওয়া হয়। সবার কাজের ধরনই আলাদা, আমি যেভাবে করি সেভাবে একটু শেয়ার করলাম। নতুন কোনো রাঁধুনি আপু থাকলে তার উপকারে আসবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।